আজকে আপনাদেরকে একটা জুতার সন্ধান দিই। আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুকে কিন্তু সব সময় কপি স্টেপ কপি স্টেপ দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছেন। কিন্তু একটা কষ্টের ব্যাপার হচ্ছে আপনাদের থেকে ডেলিভারি চার্জ নেয় কিন্তু 120 টাকা, 130 টাকা, যেটা আবার হচ্ছে অ্যাডভান্স করা লাগে। অনেক প্রতিষ্ঠান আছে তারা আবার টাকা নিয়ে মেরে দেয়, টাকা প্রোডাক্ট পাঠায় না। আর আমরা যেটা সুবিধা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের থেকে যদি আপনি সিলাইয়ের জুতা অর্ডার করেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পড়বে মাত্র 50 টাকা এবং আপনার এক টাকাও অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন হবে না। আপনি অর্ডার করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার লোকেশনে আমরা পাঠাবো। আপনি 3 দিনের ভিতরে মাল হাতে পাবেন, হাতে পেয়ে দেখে শুনে পছন্দ করে টাকা দিয়ে এটা রিসিভ করবেন। আর যদি পছন্দ না হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারেন। আমাদের এই সিলাইটগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, সিলাইটগুলোর ডিজাইনগুলো ইউনিক এবং আমাদের প্রতি জোড়া কপি স্টেপে কিন্তু পাশে আপনার সেলাই করা আছে, যার কারণে অনেকে বলেন যে আঠা উঠে যায়, অল্প দিনে আঠা উঠে যাওয়ার সমস্যা ফেস করেন, বা দেখা যাচ্ছে আপনার বেশি দিন পায়ে দিতে পারেন না, বা বলেন যে ভাই পানিতে ভিজালে কি সমস্যা হবে কিনা, এই টাইপের প্রশ্নগুলো আমরা বেশি পাই। পানিতে ভিজালে আমাদের জুতাগুলো কোনো সমস্যা হবে না। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের, খুবই সুন্দর, একদম সম্পূর্ণটাই রাবারের। এই জুতাটা কিন্তু পানিতে ভেজানোর যাই করেন কিছুই হবে না এবং শীতকালে যদি আপনি পায়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো সমস্যাও ফেস করবেন না। আমাদের এই কোয়ালিটিফুল কপি স্টেপগুলো নিতে চাইলে পাইকারি যারা ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের আলাদা গোডাউন আছে, গোডাউন থেকে মাল আমরা এখানে আনি, এনে ডিসপ্লে করি। আমাদের স্টেপের বিভিন্ন ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ তাড়াতাড়ি আবার নতুন কালেকশন আনবো। আর অর্ডার করার নিয়ম খুবই সহজ, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা SMS দিলেই হবে, দিয়ে আপনার নাম, ঠিকানা এবং যেই জুতাটা আপনার নিতে চান বা পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখলেই আমরা পাঠিয়ে দিব আপনার কাঙ্ক্ষিত সাইজ। এবং জুতাগুলো আপনি রিসিভ করার সময় টাকা দেবেন, আপনাকে অ্যাডভান্স বিকাশে এক টাকাও দেওয়ার দরকার নেই। অর্ডার করতে চাইলে সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য বা যে কোনো ধরনের প্রয়োজনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।